রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ডাম্পারের ধাক্কায় মৃত্যু হল একজনের, গুরুতর আহত আরও দুজন। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গার মাদ্রাসা চৌপথি এলাকায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। জানা গেছে, মোটর বাইকে করে তিনজন যাচ্ছিলেন। সেই সময় মাথাভাঙ্গা শিলিগুড়ি ষোলো নম্বর রাজ্য সড়কে দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারের পেছনে সজোরে ধাক্কা মারে মোটর বাইকটি। ধাক্কা মেরে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে বাইক চালক সহ বাকি দুজন। ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের। প্রত্যেকেই মাথাভাঙ্গা শহরের নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আশা বলটা গাড়িটা কয়দিন থেকে আছে এটা?
তিন দিন থেকে।
তিন দিন থেকে।
ব্যাপার আছে না, মাইকটা এই জায়গায় কি কি মানে যদি গাফিলতি ধরে, এখানে যেটা নির্দেশ হচ্ছে প্রশাসনের প্রচুর গাফিলতি আছে। চার দিন থেকে গাড়ি দাঁড়িয়ে আছে, এটা গাড়ি মিডিল বরাবর তুই হিসেব করে দেখবি ব্যাপার বাইক।
ভাই, এইদিকে রক্ত। দাদা, এই সাইডটাও ধুয়ে দেন তাহলে, এই সাইডটা একটু সরা।
মারা গেছে রবিনের ছেলেটা, বড় ছেলেটা রাম। এই হসপিটালে আছি, বুঝছো? মারা গেছে রবিনের ছেলেটা, বড় ছেলেটা রাম। এই হসপিটালে আছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, এইদিকে রক্ত। দাদা, এই সাইডটাও ধুয়ে দেন তাহলে, এই সাইডটা একটু সরা।
মারা গেছে রবিনের ছেলেটা, বড় ছেলেটা রাম। এই হসপিটালে আছি, বুঝছো?